চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, মান্নান খোটা দেয় যে। খোটা দেওয়া বুঝেন কি? খোটা দেওয়া, একটু উপকার করার পরে বলে তো কালকে তোর এটা করে দিলাম রে, তুই ভুলে গেলি, এই কাজটা করে দিলি না। চার, মধুমুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, এরা জান্নাতে যাবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মধুমিনুল খামর। আব্দুর রাজ্জাক সাহেব, বিড়ি তামাক কি খামর? জি, এটা দুদিক দিয়ে হারাম। একটা হলো এটার নাম খাবিস, অপবিত্র, এটা পবিত্র নয়। আবার তামাক কুকুর শৃগালে খায় না, অবাক ঘাস, একটা অবাক উদ্ভিদ যে তাকে কোনো কিছুতেই খায় না। আর অবাক যে সিগারেটের গায়ে লেখা আছে কি, হ্যাঁ, ওকে ক্ষতিকর, ওকে নিষিদ্ধ ঘোষণা করে বিক্রি হচ্ছে। অবাক কথা, মানুষ কত অভ্যাসী, একটা শেষ হলে আর একটা শুরু করে, একটা শেষ হলে আর একটা শুরু করে। ছাত্র জীবনে উনিশশো আটাত্তর সালে হতে পারে, আমার আমি মাওলানা শীষ মোহাম্মদ সাহেব খুব বড় মাওলানা ছিলেন, তার দুপুরের খাবার নিয়ে যেতাম। একটা না আট বছর যাবত আমি তার দুপুরের খাবার নিয়ে গেছি। তো একদিন আমি ওই স্টেশনের উপর দিয়ে যেতাম, নাচল স্টেশন, তো যারা পান বিক্রি করে ওরা আমাকে চিনতো, একটা পান দিয়েছে, তো আমি মুখে দিয়েছি। আমি ওই মুখে পানটা চাবাতে চাবাতে প্রতিষ্ঠানে ঢুকে গেছি। তা আমাকে মাওলানা শিব সাহেব, ওহো, আমি তো মনে করছিলাম তুই পড়াশোনা করে মানুষ হবি রে, তুই পান খাচ্ছিস, পান খাই বেড়াস। উনিশশো আটাত্তর সালে উনি এই কথাটা বলেছিলেন। আমি আমি এখন থেকে কোনোদিন আর পান মুখে দিইনি, ওটা আমাকে ভালো লাগে না, হারাম হালাল পরে। ওনার এই কথার কারণে আমি আর কোনোদিন পান আমি মুখে দিইনি। আর দোকানপাটে বসে নেই জন্য আমার মা যখন বাড়ি থেকে বের করতেন আমাকে, তখন বলতেন প্রাইভেট পড়ায়ও না, দোকানে বসিও না, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, মানে দোস্তালি লাগায় না। আমার মায়ের ভাষাটা ছিল দোস্তালি লাগায়ও না, পরে আবার কখন শত্রুতা হয় তখন পেটে ছুরি দিয়ে পালিয়ে যাবে। মানে বন্ধুত্বের এক পর্যায়ে কি হয়, কেটে যায়, ওটা টিকে না। চার, দাওয়াত খায়ও না। আমার মা বাড়ি থেকে বের করার সময় তো এভাবে বলতেন। তা আমরা তো কোনোদিনই দোকানে বসি না, চায়ের স্টলে বসি না, প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, তা আমি ওখানে গেলে ওরা মনে করে যে আসেন একটু চা খান, কিন্তু আমি ওখানে বসি না।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নেশাদার দ্রব্য হারাম, ফলাফল জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালাসাতুন লা তাদখুলুল জান্নাহ আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী। বর্তমানে আমাদের দেশে যেসব নারীকে আপনি পুরুষের পোশাক পরে চলতে দেখছেন, গেঞ্জি, প্যান্ট, স্কিন জাতীয় পায়জামা, এগুলো সব বিদেশি থেকে ইয়ে আর কি, ওদেরই চর্চা। এদেরই আহল পরিবার লন্ডন, আমেরিকা, ফ্রান্স, ইটালিতে থাকে, ওদেশে ওইভাবেই চলে। তখন ওখান থেকে যখন এদেশে আসে তখন এদেশেও তাদের কিছু কিছু দেখা যায়। আরবি অনারবি সবাই ওদেশে গিয়ে ওদের পোশাকই পরে। তো আল্লাহ রাসূল এই জিনিসটাকে কঠিন ভাবে না করেছেন। মানে মহিলাদের স্যান্ডেল ভিন্ন, মহিলাদের জামা ভিন্ন, মহিলাদের পায়জামা ভিন্ন, মহিলাদের গায়ের চাদর ভিন্ন। আজও হাট বাজারে ওদের চাদর ভিন্ন পাওয়া যায়, যায় না? ওদের স্যান্ডেল ভিন্ন পাওয়া যায়, ওদের জামা কাপড় ভিন্ন পাওয়া যায়, সবকিছু ওদের নামে ভিন্ন হয়ে আছে। কিন্তু এই নারী, এক শ্রেণীর নারী নিজেকে বিকৃত করে ইহুদি খ্রিস্টানদের নীতি অবলম্বন করে নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে নিজেও জাহান্নামে যেতে চায়, জাতিকে জাহান্নামে পাঠাতে চায়। একটা পর্যায়ে আসছে, আল্লাহ রাসূল বলবেন, সেটা আপনার সামনে আমি পেশ করব, যেটা বলেছেন সেটা হলো এই যে নেশাদার দ্রব্য পান করলে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর। কেন বানর হবে? সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে শুকুর সোর। কেন শুকুর সোর হবে এই নিয়ে একটু কথা হবে। এখন আপাতত অত্র হাদিসে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার এক শ্রেণীর মানুষ নেশাদার দ্রব্য পান করে যারা, দ্বিতীয় শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী। জাহান্নাম বলতে নারী, নারী আর নারী, জাহান্নাম বলতে নারী। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। অবশ্য আল্লাহর নবী এই কথা বললে মদিনার মহিলারা অভিযোগ করেছিল, কারণ জিজ্ঞাসা করেছিল, বেমা কেন আমরা বেশিরভাগ জাহান্নামে যাব?
তখন তিনি যে উত্তর দিয়েছিলেন সে উত্তরে আছে স্বামীকে মেনে না চলা। স্বামীকে মেনে না চলা এইটা তিনি বড় কারণ বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যেই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন মহিলারা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা, এত সহজ পুরুষের জন্য জান্নাত নয়। যে চারটা কারণে মহিলারা জান্নাতে চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা, এরকম কোন চারটা কারণ পুরুষের জন্য নেই, এত সুবিধা পুরুষের জন্য নেই। অথচ জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। আবার এইখানে আল্লাহ রাসূল যেভাবে বললেন তাতে মহিলাদের জান্নাত যাওয়া সহজ। এক, সালাত খামসা, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, সামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলা। এই যে এটা থেকে গেল। যখন আল্লাহ নবী বললেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তখন মদিনার মহিলারা কি বলেছিল? কেন? তো আল্লাহ রাসূল তখন উত্তরে কি বললেন? ওরা স্বামীকে মেনে চলে না, তাকফারনাল আশিরা, ওরা স্বামীকে মেনে চলে না, এটা কারণ উল্লেখ করলেন। আর যে হাদিসে ওরা জান্নাতে সহজেই যাবে, জান্নাতের সব দরজা খোলা, তখন চারটা কাজের কথা এসেছে, তার তিন নম্বরে এসেছে স্বামীকে মেনে চলা, আর চার নম্বরে এসেছে জেনায় লিপ্ত না হওয়া। এই চারটে।